এই যে কাঁঠাল বীজ, এখন সকলের ঘরে কম বেশি এরকম কাঁঠাল বীজ আছে। এই কাঁঠাল বীজ দিয়ে আজ দারুণ একটা রেসিপি বানাবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আগে কাঁঠাল বীজগুলো আমি কেটে নেব এবং এই খোসা, উপরের যে খোসাগুলো, এটা অবশ্যই তুলে ফেলতে হবে। এই পরিমাণ নিয়েছি, সবগুলো করে নিই। এবার ভালো করে ধুয়ে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি। কাঁঠালের বীজগুলো এরকম ছোট করে কেটে নিয়েছি আমি। ছোট করে কেটে নিলে যে সুবিধাটা হবে, খুব সহজে কিন্তু এটা পেস্ট করতে হবে। আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল আমি আমার যখন যতটা কাঁঠাল বীজ ততটাই আমি ছোলার ডাল নিয়েছি। এটা ঘন্টা চারেক আগে ভেজানো ছিল, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব এগুলো, সঙ্গে ডালগুলোও দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। হাফ ইঞ্চি আদা এরকম ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। দেব সামান্য জল। জল একটু না দিলে পেস্ট করা যাবে না। এবার এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট করে নিয়েছি, এখন আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। এবার আমি সরিষার তেল দিচ্ছি, দু চামচ সরিষার তেল দিলাম। দেব সামান্য হিং। আমি হিং ছাড়া অন্য কিছু দিচ্ছি না, শুধুমাত্র হিং দিয়ে। এবং আমি যেটা করব, খুব বেশি মশলা কিন্তু ইউজ করব না। খুব সুন্দর স্বাদ হবে, কিন্তু খুব বেশি মশলা তেল কোনোটাই কিন্তু লাগবে না। হয়ে গেছে। এখন আমি পেস্ট করা বীজ আর ছোলার ডালটা দিয়ে দিলাম। সবার প্রথমে দেব লবণ। লবণটা অবশ্যই কম করে দেবেন, কেমন কেননা ছোলার ডাল কিন্তু খুব কম লবণ খায়, সেই জন্য আমি খুব সামান্য পরিমাণ লবণ দিব এবং অন্যান্য সামান্য সামান্য মশলা আমি অ্যাড করব। মশলা অ্যাড করব সিকি চামচ, ছোটো চামচের সিকি চামচ হলুদের গুঁড়ো, সিকি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ধনের গুঁড়ো দিচ্ছি সিকি চামচেরও কম, আর জিরার গুঁড়ো দিচ্ছি সিকি চামচ। সামান্য মিষ্টি দিতে হবে, দিচ্ছি, একটু নেড়ে নিই, তারপর আমি সামান্য চিনি ব্যবহার করব।
দিচ্ছি চিনি। চিনি আমি এক চামচ দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। খুন্তিটা এটা আমি চেঞ্জ করে নেব, শক্ত কাঠের খুন্তি ব্যবহার করব, তাহলে আমার সুবিধা হবে নাড়তে। যে কাঠের খুন্তিটা নিয়েছি, কাঠের খুন্তিটা দিয়ে এটা নাড়তে আমার সুবিধা হচ্ছে, তাই কাঠের খুন্তি ব্যবহার করছি। এটা একটা গ্যাসের হিট কিন্তু একদম লোতে রেখেছি আমি, লোতে রেখে এই পেস্টটা আমি একটু বানিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এখন থালার মধ্যে ঢেলে নেব। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিই এবং যে থালাটার মধ্যে আমি এটা দেবো সেই থালাটা একটু রেডি করে নিই। এই থালাটার মধ্যে আমি বিছিয়ে দেব, একটু তেল মাখিয়ে দেব। তেলটা ছড়িয়ে দিলে সহজেই কিন্তু থালা থেকে উঠে আসবে। সব ডালটাই আগে থালার উপর আমি ঢেলে নিই, তারপরে বিছিয়ে দেব। থালায় চেপে চেপে একটা শেপ দেব, দরকার হলে একটু মিশিয়ে নিচ্ছি। এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। এতে একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। ততক্ষণে আমি এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো বানিয়ে নেই। সে কাজগুলো সারি। সবার আগে তো কড়াটা পরিষ্কার করতে হবে। কড়াটা ডাল সব লেগে আছে, কড়াটা পরিষ্কার করে নিই। আলু কাটা বাকি আছে, এখন আলু কেটে নিই, মশলা বানা মশলাগুলো বানিয়ে নিই, তারপর আমি আবার দেখাবো। দেড়খানা আলু এইরকম করে আমি কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়েও নিয়েছি। এখন ভাজার জন্য গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়াই দিয়ে দিয়েছি ধুয়ে ভালো করে। এবার সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা একটু গরম করে নিলাম, নিয়ে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এই সময় সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি, এবার সামান্য লবণ দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের হিট মিডিয়াম টু লোতে রেখে দেব। এখন গ্যাসের হিট একদম লো করে দিচ্ছি। লো হিটে আলুগুলো ততক্ষণে ভাজা হোক, যে সময়টা আমি পাবো মিনিট দুয়েক সময় লাগবে, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। ওই মিক্সিং জারটাই নিয়ে নিয়েছি। একটা টমেটো মাঝারি সাইজের এরকম ছোটো করে কেটে নিয়েছি।
হাফ ইঞ্চি আদা আর একটা ছোট কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এর সঙ্গে অন্যান্য মশলাও কিন্তু আমি একসাথে মিশিয়ে দেবো, আলাদা আলাদা করে কিন্তু আমি ভাজবো না, এই বাটবো না মশলা। তাহলে জিরে দিয়ে দিলাম হাফ চামচ, সেম পরিমাণ ধনের গুঁড়ো আর সেম পরিমাণ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যতটা দিয়েছি সব একই পরিমাণে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দেবো অল্প জল। জলটা দেখুন, যে কড়াইতে ডাল লেগেছিলো সেই জলটাই আমি ব্যবহার করবো। এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাই তরকারিতে বা একটাই রসে আমি ব্যবহার করব। এটা একটা পেস্ট বানিয়ে নেবো, আলাদা করে আর টক দই বা অন্য কিছু দিচ্ছি না, সামান্য মশলা দিয়েই আমি এটা বানাবো। এখন মিক্সিং জারে পেস্টটা আগে বানিয়ে নিই। আলুগুলো দেখুন বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন পাশের কড়াতে আমি জল চাপিয়েছি, কেন এই সবজিতে আমি কিন্তু গরম জল ব্যবহার করব, তাই এখন আপাতত গ্যাসটা আমি নিভিয়ে দিচ্ছি। এবং গ্যাসের ওভেনে এই আলুগুলো তুলে আমি পাশের যেটা জল গরম হচ্ছে সেই জল গরমের মধ্যে দিয়ে দেবো, তাতে জল গরম হবে এবং আলুটাও বেশ খানিকটা যাবে। অতএব এক কাজে আমার দুটো কাজ হয়ে যাবে। এখন ঠান্ডা হয়ে গেছে, খুব সামান্য গরম আছে, পাখার তলায় আমি দিয়ে রাখছিলাম। এখন এবার আমি এটা কেটে নেব। এটা আপনাদের মনের মতো শেপ দিতেই পারেন, আমি কিন্তু এরকম চৌকো করে কেটে নেব। এটা বরফির আকারেও আপনারা চাইলে কিন্তু কেটে নেবেন, যেমন আপনাদের পছন্দ সেই পছন্দ অনুযায়ী কিন্তু এটা শেপ দেওয়া যেতেই পারে। আমি এরকম চৌকো করে কেটে দিলাম। এখন গ্যাসের কাছে চলে যাবে, এগুলো গ্যাসের কাছে চলে যাব এগুলো ভেজে নেওয়ার জন্য। দেখুন এরকম বেশ মোটা মোটা করে রেখেছি আমি। এবার গ্যাসের কাছে চলে যাব ভাজার জন্যে। কড়াই তো আমার আলু ভাজার তেল ছিল, সামান্য একটু তেল আবার দিয়ে দিলাম। এবার একটা একটা ধোকা দিয়ে দেব এবং এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এটাও লো টু মিডিয়াম হিটেই ভাজবো। এখন মিডিয়াম করে দিচ্ছি, এতক্ষণ লোতে ছিল, এটা লো টু মিডিয়াম হিটে এটা ধীরে ধীরে ভাজতে হবে কিন্তু। এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো থালায় তুলে নেব। প্রথমে কাঁঠাল বীজ ধোকাগুলো ভেজে নিয়েছি, সামান্য একটু তেলও তুলে নিয়েছি, আমার প্রয়োজনীয় তেল রেখে বাকি তেল তুলে নিয়েছি। দিলাম খুব সামান্য পরিমাণে ঘি। এবার একটা ফোড়ন দিয়ে দেব।
দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিলাম সিকি চামচ জিরে। দিয়ে এটা মশলাটা একটু তিরিশ চল্লিশ সেকেন্ড পর্যন্ত এটা লো হিটে নাড়তে হবে। এখন কিন্তু গ্যাসের হিট একদম বাড়ানো যাবে না, সবসময় এটা লো হিটে মশলাটা ভেজে নিতে হবে বা ফোড়নটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু এটা একটা চুয়ে যেতে পারে, তখন পুরো স্বাদটাই একটা নষ্ট হয়ে যেতে পারে। সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দেবো সামান্য হিং। দিয়ে ফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। এবার যে মশলাটা রেডি করেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। দেবো সামান্য জল। দিয়ে এটা তেল ছাড়া পর্যন্ত মশলাটা ধীরে ধীরে এটা লো হিটেই আমি এটা মশলাটা তেল ছাড়া পর্যন্ত নাড়াচাড়া করব বা তেল ছাড়া পর্যন্ত এটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। তারপরে মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। পাশের ওভেনে জল বসিয়েছিল এবং জলের মধ্যেই আমি আলুগুলো ভেজে দিয়ে দিয়েছিলাম, তাহলে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন ওই গরম জল আর আলু দুটোই একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি তো আগেই দিয়েছি এবং আলু তো আমার সেদ্ধ হয়ে গেছে, তবু আমি মিনিট দুয়েক ফুটিয়ে নেব আলুটা। এরকম মিডিয়াম হিটে এটা ফুটিয়ে নেব। আলু ফুটিয়ে নিয়েছি আরও দু মিনিট। এবার ধোকাগুলো দিয়ে দেবো। সবগুলো দেবো না, কিছু তো এমনিই রেখে দেবো, ভাজা অবস্থাতেই রেখে দেবো কিছু। ব্যাস এগুলোই দেবো, আর বাকিগুলো রেখে দিচ্ছি। এই ধোকাগুলো দেওয়ার পরে আর কিন্তু এক মিনিট মতো মাত্র ফুটিয়ে নেব। একদম শেষের দিকে অল্প গরম মশলা ছড়িয়ে দিলাম, খুব সামান্য ঘি। ঘি এবং গরম মশলা দুটোই খুব ভালো করে এবার মিশিয়ে দেব, কেন ধোকা আরও বেশি রস টেনে নেবে, তাই আর বেশি গাঢ় করব না। এখনই আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং ঢেকে দেব। এভাবে মিনিট পাঁচেক রেখে দেবো, সমস্ত স্বাদটা সেট হয়ে সবজির মধ্যে বা কাঁঠাল বীজের ধোকার মধ্যে বসে যাওয়ার জন্যে। পাঁচ মিনিট পরে এই সবজিটা আমি সার্ভ করে দেব। পাঁচ মিনিট পর একটা থালা পেতে নিয়েছি, এই থালার মধ্যে আমি কাঁঠাল বীজের ধোকাটা পুরোপুরি ঢেলে নিচ্ছি।
ধোকা তো অনেকই খাওয়া হয়েছে, আমরা সবাই খেয়েছি, সে ছোলার ডালের ধোকাই বলুন, আপনার মোচার ধোকা, থোড়ের ধোকা, কলার ধোকা, কিন্তু এই রকম কাঁঠাল বীজের ধোকাও কিন্তু একটা নতুন স্বাদ এনে দেবে, যেটা আগে কখনো হয়তো খাননি। আমার অনুরোধ, অবশ্যই আমার ভিডিওটা অনুসরণ করে একবার এই কাঁঠাল বীজের ধোকা তৈরি করে খাবেন, তাহলে দেখবেন এটা কত সুন্দর একটা নতুন একটা সবজি বা নতুন একটা স্বাদ আপনারা খুঁজে পেলেন। আজকের মতো আমার ভিডিও তৈরি শেষ হলো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।